হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন আর কে কোথায় আছেন? চলে আসুন Wisdom ka Vlog লাইভে। আমি তো চলে আসলাম অনেক দিন পর আপনাদের সাথে গল্প করতে। আপনারা কোথায় আছেন? চলে আসুন সবাই। একজন বন্ধু এসে গেছেন, ওনাকে Wisdom ka Vlog লাইভে অনেক অনেক স্বাগত। উনি এসে আবার চলেও গেছেন, হয়তো নেটওয়ার্কের প্রবলেম। আমাদের এখানে তো প্রচুর প্রচুর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তারপর বৃষ্টির কারণে কারেন্ট আসে আর যায়, মোবাইলে চার্জ থাকছে না। কালকে তো পুরা দিন মোবাইলে চার্জ ছিল না। তিনজন বন্ধু এসেছেন Wisdom ka Vlog লাইভে, আপনাকে অনেক অনেক স্বাগত। আপনি যেখান থেকে লাইভটা দেখছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। প্লিজ কোথায় থেকে দেখছেন কমেন্ট করে যদি জায়গার নামটা বলেন, তাহলে সবার সাথে শেয়ার করতে পারি। আমার বন্ধুটা এই জায়গা থেকে লাইভটা দেখছে, প্লিজ আপনার জায়গার নামটা বলতে পারেন। 2-3 দিন লাইভে আসতে পারি না, প্রচণ্ড ইলেকট্রিক প্রবলেম, নেটের প্রবলেম। আর এর আগে 2 দিন আমি, 3 দিন আমি খুব ব্যস্ত ছিলাম, ভাবছিলাম কালকে পরশু আসবো, তাও কাল ইলেকট্রিক আর নেটের প্রবলেমের জন্য আসতে পারিনি। অনেকজন বন্ধুই জয়েন করেছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে আসার জন্য। প্লিজ আপনারা কোথায় থেকে লাইভটা দেখছেন যদি কমেন্ট করে বলেন, তাহলে আরও খুশি হব, সবার সাথে শেয়ার করতে পারবো। আমার বন্ধুটা ওই জায়গা থেকে লাইভটা দেখছে। আজকেও সারাদিন ধরে বাতাস, কিন্তু বৃষ্টি যদি থাকতো তার মধ্যে বলতো তুফান হয়েছে, কিন্তু বৃষ্টি না আসাতে শুধু বাতাস থাকাতে তত রক্ষা। তার মধ্যে ইলেকট্রিক ঠিক করছে, আর রাস্তাঘাটে বাতাসে গাছ টাছ ভেঙে যাওয়াতে আবার নষ্ট হয়ে যাচ্ছে, এই পরিস্থিতি চলছে।
প্রকৃতির জন্য যেমন গাছপালা অনেক দরকার, আর আবার গাছপালা অনেক ডিস্টার্বও করে। আর যতই ডিস্টার্ব করুক, কিন্তু প্রকৃতির মধ্যে গাছপালা থাকতেই হবে। ওরা ছাড়া তো আমাদের কোনো মূল্যই নেই। ওরা থাকলে আমরা এই পৃথিবীতে থাকতে পারবো। মইনুদ্দিন, মইনুদ্দিন, হাই, হাই মইনুদ্দিন, কেমন আছো? কোথায় দেখে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বললে আমি বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো। হাই মইনুদ্দিন, হাই, হ্যালো, কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে। অনেক অনেক বন্ধুই লাইভে জয়েন করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। আর প্লিজ কোথায় থেকে দেখছেন কমেন্ট করে যদি বলেন আরও খুশি হব। হ্যালো বন্ধুরা, কিছু বলেন, আপনারা কোথায় থেকে লাইভ দেখছেন, কি করছেন? মইনুদ্দিন লেখলো বেকুড়া, বাঁকুড়া। ও আচ্ছা আচ্ছা, বাঁকুড়া থেকে দেখছে মইনুদ্দিন ভাই। ভাইকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে আসার জন্য। আর প্লিজ একটু লাইক করে যাবেন। উপরে যে ক্রস চিহ্নটা আছে, না ডট, উপরে যে ডট চিহ্নটা আছে, থ্রি ডট, তার মধ্যে ক্লিক করবেন, তাহলে লাইক থামটা এসে যাবে। প্লিজ আপনারা লাইক করে নেবেন। অনেক অনেক বন্ধুরাই জয়েন করেছেন লাইভে, তাদের সবাইকে Wisdom ka Vlog লাইভে স্বাগত। আবার অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আপনারা যেখান থেকে লাইভে জয়েন করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ সবাই একটু লাইক করে দিবেন। উপরে ডান দিকে দেখেন থ্রি ডট আছে, ওর মধ্যে ক্লিক করলে থাম চিহ্নটা এসে যাবে। প্লিজ আপনারা একটু থাম দিয়ে দেবেন। আর আপনাদের সাপোর্ট, ভালোবাসার সঙ্গে থাকলে একটু সাকসেসের জায়গায় যেতে পারবো। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। যতজন ক্রিয়েটারই একটু সাকসেসের জায়গাতে গিয়েছেন, বেশি বেশি সাকসেস, সব আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্টে। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন। মইনুদ্দিন লিখছেন, নাম কি? আমার নাম হলো অর্পিতা। আমার চ্যানেলের নাম Wisdom ka Vlog। আমার নাম অর্পিতা। আর ভাই কেমন আছেন? আপনার ফ্যামিলির সবাই ভালো আছে তো মইনুদ্দিন? অনেক বন্ধুরাই আমার লাইভে জয়েন করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Wisdom ka Vlog লাইভে জয়েন করার জন্য। এই দেখুন, আমার ঘরের থেকেই দেখা যাচ্ছে গাছগুলি। আমি এই গাছগুলি কতটুকু পরে দেখেন কি তুফান আসে, এইগুলি ভেঙে যায়, নিচে নেমে আসে। এখন হালকা হালকা হচ্ছে, এখন হালকা হালকা বাতাস হচ্ছে। হঠাৎ করে তো জোরে বাতাস আসে, কি বলবো।
Thank you Moinuddin ভাই, আপনি বোধহয় সম্ভবত লাইকটা করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। আপনি না হয় যদি অন্য কেউ হয়ে থাকেন প্লিজ কমেন্ট করে আপনার নামটা বলে দেবেন, কে লাইক করেছেন তাদেরকে, যেই লাইক করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ লাইক বাটনে লাইক করার জন্য। 30 বন্ধু লাইভে জয়েন করেছেন, প্লিজ আপনারা যদি একজন করে যদি লাইক করেন, 30 like, 42, wow nice, 42 friend আছে, 42 ফ্রেন্ড যদি লাইক করে দেন 42 লাইক হয়ে যায়। প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে লাইক করে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, লাইভ নিয়ে আসবো, আপনাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে আপনারা অবশ্যই বন্ধুদের সাথেও শেয়ার করবেন প্লিজ। বিমল দাস হাসি স্মাইল দিলে, হ্যাঁ আমিও স্মাইল দিলাম। তুমি কেমন আছো বিমল দাস? আমি খুব ভালো আছি। আর কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারবো তুমি কোথায় থেকে লাইভটা দেখছো। 44 ফ্রেন্ড আছে। বন্ধুরা আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন। আর উপরে দেখুন ডান দিকের উপরে 3 ডট আছে, ওর মধ্যে ক্লিক করুন, তো লাইক থামটা এসে যাবে। প্লিজ লাইক করে যাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য। আর লাইক করলে আরও অসংখ্য ধন্যবাদ জানাবো, প্লিজ লাইক করবেন। আজকে তো আমারও পুরানা বন্ধুগুলা কেউই জয়েন করছে না, জানি না জয়েন করছে কিনা। জয়েন করলে অবশ্যই ওরা চ্যাট করতো, সম্ভবত ওরা জয়েন করেনি। জয়েন করলে ওরা অবশ্যই কমেন্ট করতো। দুইজন বন্ধু লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। সম্ভবত বিমল দাস লাইক করেছেন, কারণ উনি এদিকে চ্যাটেও স্মাইল দিয়েছেন। জানি না উনি কি না, আর তবু আমি ওনাকেই জানাচ্ছি, কারণ আমার হচ্ছে চ্যাটে ওনার নামটা থাকাতে আমার আইডিয়া হচ্ছে উনিই করেছেন। ওনাকে অনেক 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 ধন্যবাদ বিমল দাস, সম্ভবত আপনিই লাইক করেছেন লাইক থামে। আর যদি না করেন করে যাবেন প্লিজ।
হ্যালো ফ্রেন্ড, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলবেন। আর নিচে উপরে ডান পাশে দিয়ে দেখুন একটা থ্রি ডট আছে, থ্রি ডট আছে, ওর মধ্যে একটু টাচ করলেই, থ্রি ডটের মধ্যে টাচ করলেই যে লাইক থামটা চলে আসবে। প্লিজ আপনারা একটু লাইক করে যাবেন। হাই ফ্রেন্ড, আপনারা কে কোথায় থেকে লাইভটা দেখছেন প্লিজ কমেন্ট করে বলুন। আমি তো একা একাই কথা বলছি, কোনো বন্ধুরা কথা বলছেন না, তাহলে তবে লাইভটা শেষ করে নিতে হবে, কারণ একা একা কথা বলতে ভালো লাগে না, ঘুম চলে আসে। প্লিজ আপনারা চ্যাট করুন। এমডি শাকির মোল্লা লেখলো হাই। হাই এমডি, কেমন আছো? আমি কি করছি, আমি তোমাদের সাথে বসে বসে লাইভে কথা বলছি। একা একা কথা বলতে ভালো লাগছে না, প্লিজ তোমরা সবাই চ্যাট করো, কথা বলি তোমাদের সাথে। আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো এমডি শকির? আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্ট করে অবশ্যই বলবে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর উপরে দেখো থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে টাচ করলেই থাম বাটনটা চলে আসবে, থাম দিয়ে দেবে। এমডি মুন্না, আমার নাম সুমাইয়া। ও সুমাইয়া, অনেকদিন পরে এসেছো, কেমন আছো সুমাইয়া? ভালো আছো? কি করছো সুমাইয়া? সুমাইয়া কি করছো? খাওয়া দাওয়া তো হয়ে গেছে? এমডি শুক্রিয়া, ভাত খেয়েছেন কি দিয়ে? হ্যাঁ, ভাত খেয়েছি অনেক কিছু দিয়ে। হ্যাঁ, পুঁটি মাছের তরকারি, পুঁটি মাছের ভাজা, মিষ্টি কুমড়া পাতার শাক, আর কি হ্যাঁ, এটি এগুলি দিয়ে খেয়েছি। তোমরা কি দিয়ে ভাত খেলে এমডি শাকির বলো? আর বাড়ির সবাই ভালো আছে? এমডি মোনাল, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ সুমাইয়া, আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই ভালো আছে? আর কি করছো এখন? মনে হয় বৃষ্টি আসবে, ওয়েদারটা আবার অন্ধকার হয়ে গেছে। তোমাদেরকে ওয়েদারটা একটু দেখাই। দেখো আমাদের এখানে ওয়েদারটা কিরকম। তোমাদের কোন কোন জেলাতে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে বলবে। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি দেখাচ্ছি আমাদের এখানে ওয়েদারটা। এখন আবার ফর্সা ফর্সা দেখাচ্ছে। দেখতে পেয়েছো, অন্ধকার হয়ে আছে, বৃষ্টি আসবে এমন মনে হচ্ছে। তাহলে বন্ধুরা, আমি কি আজকে লাইভটা এখানেই শেষ করে দেব? তোমরা তো কেউ কথা বলছো না, আমি আর একা একা কি বলবো? সুমাইয়া, উপরে থ্রি ডট আছে, ডান দিকে উপর সাইডে থ্রি ডটে ক্লিক করো, তা লাইক থাম এসে যাবে, প্লিজ লাইক করে দেবে একটা। কে জানি মেসেজ করছে আর চ্যাট করছে আর ডিলিট করছে, বুঝতে পারছি না, আর কি জানি চ্যাটিং করছে। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি চলে যাব, কারণ কেউ কথা বলছে না, একা একা কথা বলতে ভালো লাগে না, খুব ঘুমাচ্ছে। ওয়েদারটা এত খারাপ, মানে কারেন্ট থাকে না, ঘুমানোও যায় না, বৃষ্টি হয় কিন্তু ঠান্ডা নেই, গরম আছে, প্রচণ্ড গরম, ঘুমানো যায় না, তার জন্য আমার প্রচুর ঘুমাচ্ছে। আর একা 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 তো কথা বলা যায় না, সবাই যদি কথা বলতো ঠিক আসলো, কথা বলতাম সবার সাথে। তাহলে আজকে লাইভটা আমি এখানে শেষ করছি। যারা যে যেখানেই থাকো সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আমার চ্যানেলটা কেমন লাগে বলবে কমেন্ট করে, যদি ভালো লাগে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর কী রকম ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে আমাকে, আমি তোমাদের পছন্দ মতো ভিডিও বানানোর চেষ্টা করব। এমডি মুন্না বলছে যেও না তুমি। আচ্ছা, আর কি একা একা তো কথা বলতে ভালো লাগে না সুমাইয়া, কি করব, তার জন্য যেতে হয়। যদি সবাই কথা বলতো তাহলে না এই কথা বলতাম।
আমি তো সবার কাছ থেকে বিদায় নিয়ে নিলাম, কারণ একা একা কথা বলতে বলতে ঘুমো চলে আসছে। সুমাইয়া, ডান দিকে উপরে থ্রি ডটে ক্লিক করো, করলে লাইক থাম চলে আসবে। প্লিজ একটা লাইক করে যাবে। তুমি তো আছে, আমি তো আছে। ও, তুমি তো আছো, তো একা একা তো কথা বলতে পারি না, তুমি কথা বলো আমার সাথে। একা একা তো কথা বলতে আর ভালো লাগে না। সবাই যদি কথা না বলে একা ভালো লাগে না, একা কত কথা বলা যায়, এই আর কি। গরমে শুধু চুলকায়, শুধু চুলকাতে ইচ্ছা করে পুরা শরীর, এত প্রচুর গরম। বাতাস আসে কিন্তু কোথায় বাতাস জানি না, একটু একটু সময় ঠান্ডা লাগে না। ফ্যানের বাতাসটাও বাতাসে উড়িয়ে নিয়ে যায়, কিন্তু বাতাস লাগে না। প্রচুর ঘুমাচ্ছে। মুন্না বলে ওকে। তুমি চকলেট লাভার? হ্যাঁ, আমি চকলেট লাভার, কিন্তু আমার থেকেও বেশি আমার মেয়ে চকলেট লাভার। কিন্তু আজকে চকলেট নিয়ে খেতে পাচ্ছি না। কি করছো তুমি, কেমন আছো? হ্যাঁ, আমি তোমাদের সাথে বসে লাইভে কথা বলছি, আমি খুব ভালো আছি। না, একটু জলই খেয়ে নেই, কারণ প্রচুর ঘুম আসছে, একা একা কথা বলতে পারছি না। জল নিয়ে নিলাম, জল খেতে খেতে তোমার সাথে কথা বলি। মোবাইলটা ঠাস করে পড়ে গেছে আমার হাত থেকে। সুদীপ চক্রবর্তী বলল হাই। হাই সুদীপ, কেমন আছো? কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে, তাহলে সবার সাথে আমি তোমার জায়গার নামটা শেয়ার করতে পারবো। সুদীপ, কোথায় থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে বলবে। ওই নেটের প্রবলেমের জন্য লাইভটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। এমডি মুন ভালো আছো তুমি? কাকে বলছো মুন্না? এমডি মুন্না, তোমাকে সাথে তো কথা হয়ে গেছে, বলে গেছি। তুমি কি সুদীপকে বলছো? সুদীপ চক্রবর্তী বলছে সিঙ্গুর, সিঙ্গুর, সিঙ্গুর এটা কোন জায়গা ভাই? জানি না তো আমি সিঙ্গুরটা কোন জায়গাতে। সিঙ্গুরটা কোন জায়গায় আমি জানি না ভাই, বললে আরো খুশি হব।
সুদীপ চক্রবর্তী বলছে, এটা তারকেশ্বরের দিকে। বাহ, আমার খুব ভাগ্য ভালো যে তারকেশ্বর থেকে কোনো বন্ধু আমার লাইভ দেখছে আর চ্যাট করে বলছে। বন্ধুকে অনেক অনেক স্বাগত Wisdom ka Vlog লাইভে। আর বন্ধু, উপরে থ্রি ডটের মধ্যে ডান পাশে দেখো থ্রি ডট আছে, ওর মধ্যে টাচ করো, তাহলে লাইক বাটন চলে আসবে। প্লিজ একটা লাইক করে দেবে। তা আমার চ্যানেলের তারকেশ্বরের থেকে কোনো বন্ধু এসেছে, লাইভ দেখছে আর লাইক করে গিয়েছে, আমি নিজেকে অনেক ধন্য মনে করব। সুদীপ, প্লিজ একটা লাইক করে দিবে। মুন্না বলো, ভালো আছি, তুমি ভালো আছি তুমি? হ্যাঁ মুন্না, আমি ভালো আছি, তুমি ভালো আছো? মুন্না বললো, আমি বাংলাদেশ থেকে বলছি। হ্যাঁ মুন্না, বলো, তুমি কেমন আছো, কোথায় থেকে? আর তো বলেছো বাংলাদেশ থেকে, বাড়ির সবাই কেমন আছে প্লিজ কমেন্ট করে বলো। আর আমার ভিডিওগুলি কেমন লাগে, যদি আমার চ্যানেলে না দেখো ঘুরে আসো তো একবার ঘুরে আসবে, আর যদি ঘুরে আসো যদি ভালো লাগে like comment share অবশ্যই করবে। আর সাবস্ক্রাইব করে যদি না করো সাবস্ক্রাইব করে রেখে দেবে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আর কীরকম ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্ট করে বলবে। সুদীপ বললো, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ সুদীপ ভাই, আমার বাড়ি হচ্ছে ত্রিপুরাতে। আমি ত্রিপুরা থেকে লাইভটা করছি, আমি ত্রিপুরা উদয়পুরে, আজকে আছি আগরতলাতে। আগরতলা থেকে এখন লাইভটা করছি। Thank you Sudip ভাইকে। হয়তো সুদীপ ভাই নয়তো মুন্না, যে তোমরা লাইভে জয়েন আছো এখন চ্যাট করছো আমার সাথে, তোমরা কেউ তো লাইকটা করে দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। সুদীপ বলো, thank you, thank you, welcome Sudip. যে যারা যারা আমার লাইক বাটনে লাইক দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার কাছ থেকে স্পেশালভাবে thank you like দেওয়ার জন্য।
আদিত্য আর্ট, কি হইছে? আদিত্য ভালো আছো? আদিত্য আর্ট বলছে, আমার নাম নাও। হ্যাঁ আদিত্য, আমি ভালো আছি, তুমি কেমন? হ্যাঁ, তোমার নাম নিচ্ছি, তুমি আদিত্য আর্টস। তোমার বোধহয় একটা চ্যানেল আছে আদিত্য আর্টের নাকি? আমি তো খুব ভালো আছি। তোমার বাড়ির সবাই ভালো আছে? কি করছো? প্লিজ কমেন্ট করে চ্যাট করে বলো। আর লাইক বাটনে যাও, গিয়ে একটা লাইক করে আসো। আদিত্য বললে, "Thank you, thank you, welcome Aditya." Sudip Chakraborty, Tarakeswar এসেছো কোনোদিন? না ভাই, তারকেশ্বর কোনোদিন আসিনি। ভগবানে যদি ডাক দেয় তাহলে দেখি, চেষ্টা আছে আসার, আসবো। আদিত্য বলল, হ্যাঁ, হ্যাঁ। মুন্না বলছে, এমডি মুন্না, আমি শুভ সচিব কে বে করলাম। শুভ সাবস্ক্রাইব করলে নাকি? সাবস্ক্রাইব করলে, এটাই বলছে বোধহয় MD Munna. Thank you, subscribe করলে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে আমার ভিডিওগুলি সবাই সব বন্ধুদের সাথে শেয়ার করবে, আর বেশি বেশি করে দেখবে, কমেন্ট করবে, লাইক করবে। অনেক অনেক ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। আর তারকেশ্বর যাইনি সুদীপ ভাই, যদি ঈশ্বরে ভগবানে ডাকে যাব, যাওয়ার খুবই ইচ্ছা, দেখি যদি কোনোদিন যেতে পাই কিনা। মুন্না বলছে হ্যাঁ, আচ্ছা, thank you Munna. সময় করে বাবার কাছে এসো। হ্যাঁ, আসবো, বাবা যদি ডাকে নিয়ে যায় অবশ্যই যাব বাবার কাছে। এমন একটা জায়গা দর্শন না করলে তো মনুষ্য জীবনটাই বৃথা যাবে। চেষ্টা করব কোনোদিন যদি বাবার দর্শন করতে পারি। মুন্না, আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ রে মুন্না, এমডি মুন্না, আমি খুব ভালো আছি, তুমি ভালো থেকো, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর বেশি বেশি করে আমার ভিডিওগুলি দেখবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। সুদীপ চক্রবর্তী, ওকে, হ্যাঁ, thank you আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য সুদীপ ভাই। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে বন্ধুদের সাথে বেশি বেশি করে একটু শেয়ার করবে আর কি, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। আদিত্য আর্টস বলছে, আমার কোনো ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। ও, তোমার কি ভিডিওগুলি খুব ভালো লাগছে আদিত্য?
ভালো লাগলে তো অনেক অনেক thank you. বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি মিচু মিচু মান, আমি মুসলমান, এটাই বোধহয় সম্ভবত বলছো। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মুসলমান হয়েছে তো কি আছে, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। আমরা তো মানুষ জাতি হিসেবে তো একে একের সাথে কথাই বলতে পারি, বন্ধুত্ব করতেই পারি। মুসলমান হয়েছে তো নো প্রবলেম। তোমার ধর্ম তোমার কাছে শ্রেষ্ঠ, আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ। ধর্ম যার যার, সব মানুষ সমান। আদিত্য আর্ট বলছে হ্যাঁ, হ্যাঁ। আদিত্য আর্ট বললো একদম ঠিক কাকিমা। Thank you Aditya. কাকিমা বলে সম্বোধন করলে হয়তো তুমি অনেক ছোট। কাকিমা ডাকাতে বুঝতে পেরেছি তুমি যে ছোট। আদিত্য বলল হ্যাঁ, আমি 13 ইয়ার ওল্ড। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমারও বাচ্চা আছে, ওরও 13 ইয়ার্স ওল্ড, এবার হয়েছে 13 ইয়ার্সে। ঠিক আছে। আদিত্যের বাড়ি কোথায় বলতে পারবে? আদিত্য, তুমি কোথায় থেকে লাইভটা দেখছো? তোমার বাড়িটা কোথায়? আদিত্য আর বললো আমার বাড়ি গোপালপুর বন্দরাই, বন্ধরাই। আমার বাড়ি গোপালপুর বান্দরাই। এটা কি কলকাতার দিকে নাকি? এটা গোপালপুর বন্দরাইটা বান্দ্রা, এটা কোন সাইড দিয়ে? কলকাতা না তা কোথায়, কোন সাইডে পড়ে এই জায়গাটা, গোপালপুরটা, বান্দারাই? দুর্গাপুর। ও আচ্ছা আচ্ছা, দুর্গাপুর। সবগুলো জায়গাগুলো তো কলকাতার সাইডেই, কলকাতার আশপাশের দিকে হবে গোপালপুর।
আচ্ছা বন্ধুরা, তাহলে আজকে লাইভটা এখানে শেষ করব। নেক্সট লাইভে আবার দেখা করবো সবার সাথে। আর যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই। তো না, আপনি কোথায় থাকেন? আমি ত্রিপুরাতে থাকি। ত্রিপুরাতে কোনোদিন এসেছো? টাটা। হ্যাঁ, টাটা আদিত্য। নেক্সট লাইভে আবার আসবে, জয়েন করবে, অনেক কথা বলবো। তা আজকে লাইভটা আমি এখানেই শেষ করছি। টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।